অনেকের মনে প্রশ্ন জাগে যে ডায়েট করতে হলেই কি আমাদেরকে অ্যাপেল সিডার ভিনেগার খেতে হবে? তো আজকে আমি যেটা বলবো সেটা হলো, অ্যাপেল সিডার ভিনেগারটা হচ্ছে ট্রেন্ডি বেশি, এটা ট্রেন্ডটা বেশি চালু, মানুষ এটাকে বেশি চেনে, মনে করে যে এটা ছাড়া মনে হয় কাজই হবে না। বরং অ্যাপেল সিডার ভিনেগার অনেক বেশি এক্সপেন্সিভ। এটার বদলে যদি আপনি আমাদের দেশীয় যে ব্র্যান্ডগুলো আছে হোয়াইট ভিনেগার, যেগুলোর দামের রেঞ্জগুলো হচ্ছে 50 থেকে 70 টাকা, এটা কিনে যদি আপনি যে কোনো কার্বোহাইড্রেট খাওয়ার আগে, মানে ভাত রুটি খাওয়ার আগে 1 টেবিল চামচ এক গ্লাস পানিতে গুলিয়ে খান, ওই অ্যাপেল সিডার ভিনেগারের কাজটাই আপনার জন্য করবে। এবং এই ভিনেগারে আছে অ্যাসিটিক অ্যাসিড 4%, আবার অ্যাপেল সিডার ভিনেগারে এর থেকে কম থাকে। সো আপনি যদি খাওয়ার আগে 10 থেকে 20 মিনিট আগে এটা খান, সেক্ষেত্রে আপনার গ্লুকোজ স্পাইকটা কম হবে, আপনার ওয়েট ম্যানেজমেন্টে হেল্প করবে। তাই ওয়েট কমাতে শুধুমাত্র যে অ্যাপেল সিডার ভিনেগারই আপনাকে খেতে হবে তা না, আপনি যদি কম রেঞ্জের মধ্যে খেতে চান আমাদের দেশীয় ব্র্যান্ডগুলোও খেতে পারেন, এটাও কিন্তু সেম কাজই করবে। সবাই ভালো থাকবেন।